জেলা বিএনপির সহ সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ ইদ্রিস মিয়া তার নিজ উদ্যোগে জিতপুর পূজা মণ্ডপে তার নিজ উদ্যোগে কিছু আর্থিক অনুদান প্রদান করছে।
নেত্রকোনার কলমাকান্দায় উপজেলা বিএনপির সহ-স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইদ্রিস মিয়ার নেতৃত্বে পোগলা ইউনিয়নের পূজামণ্ডপ পরিদর্শন ও অনুদান প্রদান করা হয়েছে। নেত্রকোনা প্রতিনিধি মোহাম্মদ নুরুল হকের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত প্রতিবেদনে। নেত্রকোনার কলমাকান্দায় উপজেলা বিএনপির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইদ্রিস মিয়ার নেতৃত্বে পোগলা ইউনিয়নের পাঁচটি পূজামণ্ডপ পরিদর্শন ও অনুদান প্রদান করা হয়েছে। সোমবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত তিনি বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন পূজামণ্ডপ ঘুরে দেখেন। এ সময় তিনি কেন্দ্রীয় বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানান এবং সার্বিক খোঁজখবর নেন।
পূজা কমিটির একজন সদস্য। বর্তমানে আমাদের এখানে যে শারদীয় দুর্গা দুর্গা পূজা অনুষ্ঠিত হচ্ছে, আজকে সপ্তমী পূজা অনুষ্ঠিত হয়েছে।
পাশাপাশি যে কোনো
পূজা খুব শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। পূজার সার্বিক পরিস্থিতি এখন পর্যন্ত ভালো, নিরাপত্তা জোরদার আছে, কোনো সমস্যা নাই। এখানের আমরা যারা আছি সকলেই সম্মিলিতভাবে এই।
উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম খোকন, পোগলা ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুব জামিল রিপন, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম বাচ্চু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ-সভাপতি আবদুল্লাহ আল রোমান সহ বিএনপি ও সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী।
নেতা কর্মী আছে, সকল পর্যায়ের নেতা কর্মীর উপস্থিতিতে আমরা পাঁচটা পূজা আছে আমাদের ইউনিয়নে। এই ইউনিয়নের পূজা পরিদর্শনে আমরা সার্বিক নিরাপত্তা কি অবস্থা আছে এটা আমাদের নেতার নির্দেশ আমরা।
গণমাধ্যমের সঙ্গে আলাপকালে মোহন্তর ইদ্রিস মিয়া বলেন, আমি কেন্দ্রীয় বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল ভাইয়ের সার্বিক নির্দেশনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের খোঁজখবর নিচ্ছি, একই সঙ্গে তাদের প্রতি শুভেচ্ছা বার্তাও পৌঁছে দিচ্ছি। তিনি আরও বলেন, বিএনপি সবসময় জনগণের পাশে থেকেছে এবং ভবিষ্যতেও থাকবে। সেই ধারাবাহিকতায় আজ ব্যক্তিগত উদ্যোগে পূজামণ্ডপগুলোতে অনুদান দিয়েছি। M D Nazmul Islam, N R D television.
জেলা বিএনপির সহ সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ ইদ্রিস মিয়া তার নিজ উদ্যোগে জিতপুর পূজা মণ্ডপে তার নিজ উদ্যোগে কিছু আর্থিক অনুদান প্রদান করছে।
নেত্রকোনার কলমাকান্দায় উপজেলা বিএনপির সহ-স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইদ্রিস মিয়ার নেতৃত্বে পোগলা ইউনিয়নের পূজামণ্ডপ পরিদর্শন ও অনুদান প্রদান করা হয়েছে। নেত্রকোনা প্রতিনিধি মোহাম্মদ নুরুল হকের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত প্রতিবেদনে।
নেত্রকোনার কলমাকান্দায় উপজেলা বিএনপির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইদ্রিস মিয়ার নেতৃত্বে পোগলা ইউনিয়নের পাঁচটি পূজামণ্ডপ পরিদর্শন ও অনুদান প্রদান করা হয়েছে। সোমবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত তিনি বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন পূজামণ্ডপ ঘুরে দেখেন। এ সময় তিনি কেন্দ্রীয় বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানান এবং সার্বিক খোঁজখবর নেন।
পূজা কমিটির একজন সদস্য। বর্তমানে আমাদের এখানে যে শারদীয় দুর্গা দুর্গা পূজা অনুষ্ঠিত হচ্ছে, আজকে সপ্তমী পূজা অনুষ্ঠিত হয়েছে।
পাশাপাশি যে
পূজা খুব শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। পূজার সার্বিক পরিস্থিতি এখন পর্যন্ত ভালো, নিরাপত্তা <clears throat> জোরদার আছে, কোনো সমস্যা নাই। এখানে আমরা যারা আছি সকলেই সম্মিলিতভাবে এই।
উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সিরাজ।
নেতা।